নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Pithe Puli চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে ঢ্যাঁড়সের একটা রেসিপি বানাবো। এটা খুব সিম্পল, সকলেই জানেন। যারা ছোটরা নতুন পড়াশোনা করছো বা রান্না শিখছো তাদের জন্য এই রেসিপিটা। খুব কম সময়ে এটা হয়, মাত্র দশ মিনিট সময় লাগে। ঢ্যাঁড়সের যে কোনো রেসিপি দশ মিনিট সময়েই হয়ে যায়, কারণ ঢ্যাঁড়স তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর গরমকালে পুরো গরমকালটাই তো আমাদের ঢ্যাঁড়স পটল চিচিঙে ঝিঙে দিয়েই চলে, আর কী হবে। তো ঢ্যাঁড়সগুলো আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আগে ওগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। ঢ্যাঁড়স সবসময় আগে ধুয়ে রাখতে হয়, কাটার পর ধুলে ওটা হড়হড়ে ভাব চলে আসে। ঢ্যাঁড়স তো হড়হড়ে, কিন্তু আগে ধুয়ে কাটলে হড়হড়েটা হবে না। এবার ওটাকে আমি কড়াই সর্ষের তেল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে, বারবার ঢাকা দিয়ে দিয়ে নেড়ে নেড়ে লো ফ্লেমে ফ্রাই করে নেব। আর ঢ্যাঁড়সটা কাটার পর আমি নুন মাখিয়ে রেখেছি পরিমাণ মতো, পরে আমি হলুদ দিয়ে দিলাম। এটা ফ্রাই করা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। শুধু ঢ্যাঁড়সও করা যায়, আমি আজকে আলু দিয়ে করব। দেখুন কি সুন্দর ফ্রাই হয়ে গেছে, ফ্রাইটাও খাওয়া যায়, অসুবিধা কিছু নেই। কড়াই আর অল্প অল্প একটু তেল দিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে, দু কোয়া রসুন কুচি আর তিন চারটে লঙ্কা। ঝালের পরিমাণ যে যেমন খাব, মানে যারা যেরকম খাবেন সেভাবেই দেবেন। দিয়ে দিয়েছি দুটো আলু কুচিয়ে লম্বা লম্বা করে, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ঢ্যাঁড়সের জন্য ঢ্যাঁড়সের নুন আগে মাখিয়ে রেখেছিলাম, এটা আলু পরিমাণ মতো নুন দিলাম, সাথে হলুদ দিলাম। এবার ঢাকা দিয়ে দিয়ে এটা ভেজে নেব ভালো করে, অন্তত সেভেন্টি পারসেন্ট ফ্রাই হয়েই যাবে। আর একটা টমেটো কেটে রেখেছিলাম, ওতে নুন মাখিয়ে রেখেছিলাম। নুন মাখিয়ে রাখলে টমেটো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, গলে যায়। আর টমেটোর জলেও আলুটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। এটা ভাজা হয়ে গেছে, এতে অল্প করে জল দিয়ে দেবো, এক কাপ জল দিচ্ছি। আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি ঢ্যাঁড়সটা দেবো। এখন আমি ঢাকা দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেছে, অল্প জল আছে। এরপর আমি ঢ্যাঁড়সটা দেবো। ঢ্যাঁড়সটা দেওয়ার পর মিনিট দুই তিন রাখলেই হবে, কারণ ঢ্যাঁড়সটা ভাজার সময় বয়েলড হয়ে গেছে, আর আলুও বয়েলড হয়ে গেছে, জলও আমার কমে গেছে। ব্যাস, এটা রেডি হয়ে গেছে। দু তিন মিনিট পর গ্যাস অফ করে দেব। এটা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই খাওয়া যেতে পারে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে লাইক করবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। Thank you ভিডিওটি দেখার জন্য।